খবরটি নিবেদন করছেন চণ্ডীতলার আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন এই নার্সিংহোমে।
ফের মানবিক মুখ বড়দিনের প্রাককালে হুগলি গ্রামীণ পুলিশের অধীনস্থ চণ্ডীতলা থানার প্রশাসনের। চণ্ডীতলা থানা এলাকার বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গা জুড়ে এই মোবাইল ছিনতাই হতো বা হারিয়ে যেত, যে কোনো কারণে চুরি হতো। এই বড়দিনের প্রাককাল মোবাইলগুলো উদ্ধার করে হুগলি গ্রামীণ পুলিশের নির্দেশে চণ্ডীতলা থানার প্রশাসন, চণ্ডীতলা থানার inspector in charge O C Jayanta পালের নেতৃত্বে পুলিশ বাহিনী চিরুনি তল্লাশি চালিয়ে বিভিন্ন সময়ে খোয়া যাওয়া এই মোবাইলগুলো উদ্ধার করে। মোবাইল ওনার যারা, তাদের মুখে হাসি ফোটাতেই এই হুগলি গ্রামীণ পুলিশ তথা চণ্ডীতলা থানার প্রশাসনের এই মানবিক উদ্যোগ। এসডিপিও তমাল সরকার তিনি সাংবাদিক সম্মেলন করেন এবং সাংবাদিক সম্মেলনে একথা জানান যে তেইশটি মোবাইল খোয়া যাওয়া মোবাইল উদ্ধার করে চণ্ডীতলা থানার প্রশাসন। একেবারে আপনাদের জানাবো যে এই চণ্ডীতলা থানায় কর্মরত সিভিক, তারও মোবাইল কিন্তু হারিয়ে গেছিল এবং সেই মোবাইল তিন বছর আগে সে যখন এখানে পোস্টিং হয় এই থানায়, তারপর হারায় এবং সেই হারাবার পর সেই মোবাইল কিন্তু একেবারে মালদার কালিয়াচক থেকে উদ্ধার করে চণ্ডীতলা থানার প্রশাসন।
আপনারা জানেন যে মানে বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে হারিয়ে যাওয়া মোবাইল, যেগুলোর ভিত্তিতে চণ্ডীতলা থানায় বিভিন্ন সময় অভিযোগ দায়ের হয়েছে, সেই অভিযোগের ওপর ভিত্তি করে আমাদের চণ্ডীতলা থানার টিম, থানার আধিকারিক জয়ন্ত পালের, ইন্সপেক্টর জয়ন্ত পালের নেতৃত্বে থানার বিভিন্ন অফিসার এবং আমাদের সাইবার হেল্প ডেস্কের পূর্ণিমা আছে, এদের তৎপরতায় আমরা আপাতত তেইশটি মোবাইল উদ্ধার করতে পেরেছি এবং বড়দিনের প্রাককালে সেই মোবাইলগুলি তাদের যারা অরিজিনাল ওনার তাদের হাতে ফিরিয়ে দেওয়ার জন্যই আজকে এটা করা হয়েছে।
এগুলো কি মানে বিভিন্ন জায়গা থেকে, চণ্ডীতলা থানা এলাকার বিভিন্ন জায়গা থেকে?
চণ্ডীতলা থানা এলাকার বিভিন্ন জায়গা থেকে এগুলো হারিয়ে গিয়েছিল এবং তার ভিত্তিতেই অভিযোগ হয়েছে এবং সেই অভিযোগের ভিত্তিতেই আমাদের তদন্তে নেমে আমরা এই মোবাইলগুলো উদ্ধার করতে পেরেছি।
স্যার, কত নাম্বার সব ইউনিট আছে এটা টোটাল?
টোটাল এখানে তেইশটি মোবাইল আছে।
আর ওর সঙ্গে আর কী কী আছে স্যার?
এর সাথে আর কিছু নেই, মোবাইলই আছে, অনলি মোবাইল আছে।
Only mobile.
আমার নাম তমাল সরকার, এসডিপিও চণ্ডীতলা।
আমার আড়াই মাস আগে ফোনটা হারিয়েছিল, মানে সতেরো তারিখে ষোলো তারিখে কমপ্লেন করেছিল। তো খুবই আনন্দিত। হ্যাঁ, এই পুলিশের কাজটা করেছে, অশেষ ধন্যবাদ। আলাউদ্দিন মল্লিক।
কোথায় বাড়ি?
আমার নবাবপুর ছিটপুকুর বাড়ি।
ফোনটা ছ মাস আগে হারিয়ে গেছিলো, আমি পেয়েছি, আমি খুব আনন্দিত। চণ্ডীতলা থানার কাছে আমার খুব কৃতজ্ঞতা রইলো। আমার নাম তুহিন কোলে।
কোথায় বাড়ি?
আমার বাড়ি নৈটি।
আপনি নিজেও একজন কর্মরত অবস্থায় যে ফেরত পেলেন, কি বলবেন প্রশাসনকে?
প্রশাসনকে তো প্রশাসনকে তো অবশ্যই ধন্যবাদ, আমাদের স্যারেরা হেল্প করেছে পুরো কাজে। আমরা ফোনটা আমি তিন চার বছর আগে হারিয়ে গেছিলো, ফেরত পাবো তো সেরকমভাবে আশা করিনি, অনেক দিন যেহেতু হয়ে গেছে ফোনটা পাওয়া যাবে কি না। এখন ফোনটা আমরা সার্চে ফেলে দেখি ওটা অন আছে, সেইভাবে দেখে আমরা ফোনটা রিকভার করলাম, পাওয়া গেছে। এটা মালদা থানার আন্ডারে চলে গেছিলো ফোনটা, বিক্রি হয়ে গেছিলো একজনের কাছে।
মানে আপনারটা?
হ্যাঁ, আমারটা কালিয়াচক পিএসে চলে গেছিলো, ওখান থেকে আমরা রিকভারি করে নিয়ে আসা।
আচ্ছা, তো যার কাছে এটা ছিল তাকে কি কোনো রকম অ্যারেস্ট করা হলো বা কিছু?
না, তাকে ধরুন অ্যারেস্ট করা হয় না, কারণ সেক্ষেত্রে সেকেন্ড হ্যান্ড মোবাইল মার্কেট রয়েছে, ফোনগুলো ম্যাক্সিমাম চুরি হয়ে যায়, চুরি হয়ে যাওয়ার পর বিক্রি হয়ে যায়। এবার পাবলিক অনেকেই সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনছে, সেকেন্ড হ্যান্ড মোবাইল সেও কিনেছিল কোনোভাবে হয়তো, তো তাকে অ্যারেস্টেড, তাকে বলা হয় যে ফোনটা চুরি হয়ে গেছে, আপনি থানায় সেটা সাবমিট করুন, লোকাল থানায়। এইভাবেই সমস্ত ফোন রিকভার হয় যতটা পারে।
আপনার নাম?
সৌরভ মজুমদার।
অতএব দর্শক বুঝতেই পারছেন যে চণ্ডীতলার প্রশাসন মানেই অভিযোগ পাওয়ার পর সেই দ্রুততার সাথে সেই তল্লাশি চলে এবং এক সময় সেই সাফল্য কিন্তু বয়ে আনে চণ্ডীতলা থানার প্রশাসন। প্রশাসনের আরও একটা মুকুট এবং সাফল্যের মুকুট আজকে এই বড়দিনের আগে প্রাককালে যে যোগ হলো, তারপরও কিন্তু এই ধারা অব্যাহত থাকবে। Arup Maitra, Times of News Bangla, Chanditala, Hooghly.
এই খবরটি নিবেদন করছেন সৌজন্য সাসপিকা ফুডস। ডানকুনিতে খাদ্য রসিকদের জন্য সেরা ঠিকানা। একই ছাদের তলায় পেয়ে যাবেন বিরিয়ানি থেকে রোল, চাইনিজ থেকে কন্টিনেন্টাল। হুগলির চণ্ডীতলায় আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন আরোগ্য নিকেতন নার্সিংহোমে।